আসসালামু আলাইকুম দর্শক, সচরাচর জেনারেল একটা অভিজ্ঞতা থাকে, আজকে কিন্তু একটা অন্য ধরনের অভিজ্ঞতা বা ভিন্ন অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে আসছি। প্রথমত হয়তোবা এই আলুর বস্তাগুলো দেখা আপনারা একটা ধারণা নিতে পারতেছেন যে আমরা এখন একটি কোল্ড স্টোরেজের ভিতরে আছি এবং কোল্ড স্টোরেজের নাম হিমাগার বা কোল্ড স্টোরেজ কেন, এটা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমরা অনেকগুলো চেম্বার, তার মধ্যে একটি চেম্বারে বিস্তারিত ঘুরে দেখব। দেখেন একেবারে থরে থরে আলুর বস্তা সাজানো এবং এটা দেখার ব্যবস্থা করে দিয়েছে আজকে আমার মিতা ভাই, ওর নাম সবুজ, এবং আমার ছাত্র আনাস, এখানে আজমির আছে, তন্ময় আছে। এই আনাসের কালকে আমি আনাসকে বলেছি, পরে আনাস বলেছে ব্যবস্থা করে দিবে। উপরটা দেখে আসলাম, উপরটা দেখে দেখে আমরা নিচে নামতেছি। এই যে দেখেন কি একটা সিচুয়েশন, একেবারে বিল্ডিংয়ের মতো। এই যে তলা তলা সিস্টেম, আলুর বস্তা থরে থরে সাজানো এবং লিটারেলি হাত পা কিন্তু খুবই খুবই ঠান্ডা লাগছে এখন। এখন আপনারা দেখেন উপরে হচ্ছে সেলসিয়াস এবং ফারেনহাইট, যদি দেখেন তাহলে দেখেন 3 ডিগ্রি সেলসিয়াস নাই, হ্যাঁ প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস মাত্র তাপমাত্রা। বুঝতে পারছেন অবস্থাটা কি। পর্যন্ত একটা কথা কিন্তু বলতে পারি, মানে এক কথায় আমরা এখন একটা একেবারে জলজ্যান্ত চলতি ফিরতি, আমরা কিন্তু এখন একটা ফ্রিজের ভিতরে আছি। এতক্ষণ এই পুরোটা ভিডিও যে করলাম একটা ফ্রিজের ভিতরে, ফ্রিজের ভিতরে থাকতে কেমন লাগে এইটার ফিল কিন্তু নিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে এরকম এসে নিতে পারেন। তো দর্শক, একেবারে অতি সংক্ষেপে যতটা পারলাম আপনাদের সাথে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করলাম। তো এই ছিল হিমাগার ভ্রমণ আমাদের। এখন কিন্তু টেম্পারেচার এখানে মোটামুটি ভালোই লাগতেছে। তো এখন আমরা বের হলাম, এখন আমরা বেরিয়ে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।